মহাকাশের মধ্য দিয়ে পুনরায় নিজের যাত্রা শুরু করবার আগে পৃথিবীর মাধ্যাকর্ষণের প্রভাবে ধরা পড়েছে ছোট একটি গ্রহাণু। এটিকেই বলা হচ্ছে মিনিমুন বা পৃথিবীর দ্বিতীয় চাঁদ। উনত্রিশ সেপ্টেম্বর থেকে দৃশ্যমান হয়েছে বলে জানা গেছে, যা আগামী প্রায় দু মাস পর্যন্ত এটি পৃথিবীকে প্রদক্ষিণ করবে। দ্বিতীয় চাঁদ আগামী পঁচিশ নভেম্বর পর্যন্ত পৃথিবীকে প্রদক্ষিণ করে ফের নিজের কক্ষপথে চলে যাবে। নাসা সায়েন্স বলছে দু হাজার চব্বিশ পিটিএ ফাইভ নামের এই গ্রহাণুটিকে একটি অস্থায়ী ছোট চাঁদ হিসেবে বিবেচনা করা হয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, প্রাকৃতিকভাবে গঠিত কোনো কাঠামো যদি কোনো গ্রহকে প্রদক্ষিণ করে তাহলে সেটিকে বিজ্ঞানের চাঁদ বলা হয়। সেই হিসেবে এই গ্রহাণুটিকে পৃথিবীর চাঁদ বলা হচ্ছে। তবে পৃথিবীর কাছে এটি চাঁদের মতো দেখাবে না, কারণ এটি খালি চোখে দৃশ্যমান হবেই না। এটি দেখতে একটি সিসিটিভি বা সিমওএস ডিজিটাল ডিরেক্টরের সঙ্গে যুক্ত কমপক্ষে ত্রিশ ইঞ্চি ব্যাসের একটি টেলিস্কোপ দরকার হবে। তার মানে মহাকাশ পর্যবেক্ষকের জন্য ব্যবহৃত পেশাদার টেলিস্কোপ লাগবে। এমনটাই জানিয়েছে স্পেনের মাদ্রিদের কমপ্লুটেন্স ইউনিভার্সিটির জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক কার্লোস দে লু ফুয়েন্তে মার্কোস। তিনি গ্রহাণুটির সহ আবিষ্কারক। এটি প্রথম শনাক্ত করেন অপর স্প্যানিশ বিজ্ঞানী রাউল দে লা ফুয়েন্তে মার্কোস। তারা দুজনেই নাসায় কর্মরত। The News Bangladesh international desk.